প্লেয়ারও বেশি লিছে, তাও বলে দিতে পারেননি, লজ্জায় বলে চলে গেল।
লজ্জায় চলে গেল, লজ্জায় চলে গেল।
তাহলে আপনাদেরকে বসে আছে, কখন বল আসবি দেখি তো। ছাত্ররা দেখছেন ক্লাস টাস করে দেখেন বল চলে যাচ্ছে, আগে বল গোল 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 হয়নি, গোল হয়নি, গোলকি কিন্তু ফাড়াফাড়ি গোলকি। এই যে বল ফিকে মারলে দেখেন সবাই কোচিং করছে, স্কুল কলেজ যা আছে করছে, স্কুলে সবাই স্কুল করে আসে কোচিং করতে আসে, সে আকারে খেলতেছে, মজা নিচ্ছে। কারণ খেলার মাঠ তো একটাই বগুড়ার মধ্যে, এটাই সবচেয়ে বড় মাঠ। দেখেন কি সুন্দর করে খেলতেছে, গোল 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 হয়নি, হয়নি, অবশেষে গোল হয়নি, অবশেষে গোল হয়নি। দেখি খুদে খুদে দেখেন সে আরে খুদে ছেলে, ছোট ছেলে দেখেন কি আরে ওই মুড়েও কিন্তু একটা গুলকি আছে, দেখি তো ও মুড়ে গোল হয়নি কি, ও মুড়ে কিন্তু দুই মুড়ে জুতে দুটো জুতো তোছে থুইয়া বার বানাচ্ছে, ওই মুড়ে দুটো জুতো দিয়ে বার বানাচ্ছে। আমরা ছোটবেলায় যেটা করিচ্ছ না, এই মুড়েও কিন্তু বারের মধ্যে ছোট বার আছে, দেখছেন বারের মধ্যে ছোট বার, দুটো জুতো তুলছে, এই যে দুটো জুতো দেখেন। হ্যাঁ এ বাবা তুমি খেলিচ্ছ না কে? সকলি খেলিচ্ছ তো তুমি বাদ দিলা কে? তুমি খেলো, একটু আনন্দ করো, করছে খেলবেন লাই। তো দর্শক দেখেন সবাই কিন্তু ব্যাগ থুয়ে খেলতেছে, সেই মজা নিচ্ছে। ওই মুড়েও ব্যাগ আছে বারের সাথে। তাহলে ভালো থাকবেন, আর এনারা খেলুক, আরও ভালো করে খেলুক, বড় হলে বড় ফুটবলার হোক, এই দোয়া করি যে এনারা এক সময় বড় বড় ফুটবলার হবে। অবশেষে খেলা শেষ করলো, এনারা এখন ঘামে গেছে, লাল টকটক হয়ে গেছে বাবারা, বাড়ি যাচ্ছে, সগলি বাড়ি যাচ্ছে। এই রোদের মধ্যে খেলে এক একজনের চেহারা দেখেন না, লাল টকটক হয়ে গেছে। এই দেখেন, দেখছে লাল টকটক হয়ে গেছে এক একজনের চেহারা, সেই রোদের মধ্যে খেলে সেই লাল টকটক হয়ে গেছে।
পাঁচটা গোল দিছি, পাঁচটা।
পাঁচটা গোল, কয় গোলে কয় গোলে জিরো, পাঁচটা।
পাঁচটা গোল দিছি।
আর খালো কারা, ওরা কয়টা দিছে?
ওরা হচ্ছে দিছে পাঁচ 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 ড্র হচ্ছে। প্রথমে আমরা একবার ভোরে পাঁচটা দিছি।
ও ওরাও পাঁচটা দিছে, আপনারাও পাঁচটা দিচ্ছেন।
হ্যাঁ, কিন্তু ওরা হাফ টাইমের পরে দিছে। হিসাবে আমরা ভালো খেলি।
ও ওরা বড় হিসেবে, আমাদের ছোট বাচ্চারাই ভালো খেলছে তাই করছে।
ওরা পরে ক্লাস 9-এ।
ও
আমরা ক্লাস 3, ওরা ক্লাস 9 10।
ও তো আপনারা ক্লাস 3, ওরা 9, আবার 6-এ 6-এ করছে ম্যাচ ডোরো, কিন্তু তাহলে তো ওনারাই জিতেছে, ওনারা ছোট, ওনারা ছোট, এনারাই তাহলে জিতেছে হিসাবে, ম্যাচ হিসেব কিন্তু এনারাই জিতেছে। দর্শক আপনারা 3-তে পড়েন, 3-তে পড়ে পাঁচটা দিছে, 8-এ পড়ে ওনারাও পাঁচটা দিছে, ম্যাচ ডোরো, কিন্তু জিতছে কিন্তু এরাই, জিতছে এরাই।
আমাদের চেয়ে একটা ম্যান ওরা বেশি নিছে, তাও ওরা নিতে পারে।
একটা প্লেয়ার একটা বেশি, একটা প্লেয়ারও বেশি লিছে, তাও বলে দিতে পারেননি, লজ্জায় বলে চলে গেল।
লজ্জায় চলে গেল, লজ্জায় চলে গেল।
তাহলে আপনাদেরকে অভিনন্দন, অবশ্যই অভিনন্দন দর্শক।